হ্যালো বন্ধুরা, আমি সৌমি। আজকে নিয়ে চলে এসেছি একটা ঘর পরিষ্কার করার ব্লগ নিয়ে। তো ঝাড়ু ঝাঁটা নিয়ে সব চলে এসেছি, তোমাদেরকে welcome করার জন্য নয়, ঘরটা আজকে পরিষ্কার করব। মানে সেই শীতকালের আগে পরিষ্কার করেছিলাম, পুরো শীতকাল লেপের তলায় ছিলাম। এখন লেপ টেপ সরিয়ে চারদিকে মানে চাপাচুপি সব সরিয়ে দেখি বা মানে ঘরে ঝুলে ভর্তি হয়ে গেছে। তো ঝুল এবারে মানে গায়ের ওপর টপকে টপকে পড়ছে পাখা চালাতে গেলেই। সেই জন্য আগে ভাবলাম ঘরটাকে পরিষ্কার করতে হবে আর শীতের লেপগুলোকে তুলতে হবে। তো আমাদের লেপ তাড়াতাড়ি বেরোয় আর দেরিতে ওঠে বরের জন্য। বরের মানে কার্তিক মাসে লেপ বেরোয় আর ওঠে চৈত্র মাসে, একদম মানে চৈত্র মাস পড়বে লেপ উঠবে। তো এতদিন পর্যন্ত গায়ে দেয় না, পুরো ফাল্গুন মাসটা কী করে মানে পায়ের ওপর ফেলে রাখে বা লেপের ওপর পা তুলে রাখে, ওটাই নাকি ওনার ভালো লাগে। তো লেপটাকে মানে পুরো এক মাস ধামসাবে, শুধু পা দিয়ে, গায়ে দেবে না, তবু লেপ তুলতে দেবে না কিছুতেই। তো তারপরে এতদিন পরে ফাল্গুন মাস শেষ হয়ে গেল, মানে আর তিন চারটে দিন বাকি। তো এবারে বলে কি লেপটা এবার তুলে দাও, গরম পড়ে গেছে। তো লেপগুলো সব রোদে দিয়েছিলাম, সবারই আছে, তোজোর আছে, এই ব্লুটা মা গায়ে দেয়, সবগুলোই রোদে দিয়েছিলাম। আর এই ব্ল্যাঙ্কেট দুটো আলমারিতে ঢোকাবো, ওখানে ওই আলমারি, বড় আলমারির ওপর তাকটায় দেখো দুটো ব্ল্যাঙ্কেটই ঢুকে যাবে। প্রথমে ঢোকাচ্ছিলাম, ঢুকছিল না, তারপর ওগুলোকে বের করে দিলাম একটু। আর ন্যাপথলিনও বের করেছি, ন্যাপথলিন দিয়ে দিলাম সব ভালো করে ঝেড়ে ঝুড়ে ন্যাপথলিন দিয়ে এবার এগুলোকে রেখে দেবো সুন্দর করে। আর এই লালটা তোজোর, তোজোর সিঙ্গেল, তোজো একা গায়ে দেয়। দুটোই দেখো সুন্দর করে আলমারির মধ্যে ঢুকে গেল। আর লেপগুলো থাকবে এখন বস্তায় আলমারির মাথায়।
কেন ওই নাটক করে কি হবে?
না না না,
উফ।
অন করে দিলে, অন করে দিলে
হুম। তারপরে দেখো ঘরের অবস্থা মোটামুটি এমন কিছু পাল্টাইনি, তবে
আমি এটার মুন্ডু কেটে ফেলে দিয়েছিলাম।
এগুলো আর একবার রোদে দেবো কম্বলগুলো। আর হ্যাঁ, খাটের তলাটা পরিষ্কার করেছি। খাটের তলাটা দেখাতে পারবো না আমি জানি না, খাটের তলাটা পরিষ্কার করেছি। আর এই বড় আলমারিটা একটু গুছিয়েছি, ওইটুকুই হয়েছে আপাতত, আর কিছু হয়নি।
বাহ, খুব সুন্দর।
চকচক করছে খাটের তলা, খাটের তলায় শোয়া শোয়া যাবে। আর হ্যাঁ, চারদিকে ঝুলগুলো ছেড়েছি ওপরে, কিছু হলো না, কারণ আলমারিটা গুছাতে অনেকটা টাইম লেগে গেল।
এবার
হ্যাঁ, তারপরে একটা বেজে গেছিলো, তারপরে ও চলে এলো পরীক্ষা দিয়ে। চলো এবার ঘুমাই, ঘুম থেকে উঠে বিকালে একটু খেলবে। তারপরে শনি রবি এখন ছুটি আছে, আবার এখন সোম মঙ্গল বুধ বৃহস্পতি চার দিন টানা পরীক্ষা আছে, তারপরে ফাইনালি পরীক্ষা শেষ হবে,
ছুটি, তারপরে আমি ফোরে উঠে পড়বো।
তারপরে ও ফোরে উঠে যাবে। কি কি দিয়ে উঠবি ফোরে? থ্রি থেকে ফোরে কিসে উঠবি? মই দিয়ে? ই।